বারিয়ালা তো সবাই একটা মানুষের জাতি না বাড়িয়ালার কথা কি ম্যাচে বেশি লুক থাকলে বলে সমস্যা নানান রকম দেখি ঝামেলা হয় পানি বলে বেশি খরচ হয় কারেন্ট বলে বেশি খরচ হয় গ্যাস বেশি খরচ হয় কি রকম সল্লি বল্লির কথা আমার জীবন আমি বহুত খাটাস দেখছি দূরে তুমি টেকনাফ তুমি তেতুলিয়া দূরে দূরে কেন তুমি সেন্টারে হও রাজধানীতে হও আমরা এটা থাকুম বাড়িওয়ালা কি কইছো দেখো আসল কথা কও অনেক কষ্ট কইরে হাতে পায় ধইরে তারপরে বাড়িওয়ালা আমি রাজি করাইছি তো ভাড়ার ব্যাপারটা হইলো পঁচিশশো টাকা তোমরা দুজনে দিবে ষোলোশো বাকিটা আমি দিব একশো টাকা বেশি দিব আমি কারণ তোমরা তো বেকার আরে ঢাকা শহরে আইলে এরকম বড় বাইরে নতুন যারা আহে তাকে সহযোগিতা করে সিনিয়র জুনিয়র খেলা আমরা বুঝি খারাপ বুঝি না কারণ তুমি কি করবা ভাই কি আর করু আগে চুরি করে থাকতাম ওই তো ভালো ছিল আষ্ট টাকা দুইজনে মিলা দিতাম তো আমার তো থাকার পারমান জায়গা দরকার না আর তুই ঠিক কই যাস এই শহরে কাম করতে হইলে হ্যাঁ এটা পার্মানেন্ট জায়গা দরকার ঠিকানা দরকার তা কি করবি চল রাজি হয়ে যাই দোস্ত তুমি আমার একটা কাম করবা আমগুলো নিচে যাবা আর বাড়ি আলো আলো আমাকে পরিচয় করে দিবা হ্যাঁ লাউড আঙ্কেল কি খাটাশের খাটাশ

Hey, huh? Hey, <coughs> কিছে দুজন মিলে ATP বাইন্দে যা কারণে সব করে নিলে কি করে নিলাম মেসে পার্মানেন্ট এর ব্যবস্থা করে নিলে হ্যাঁ এখন আমরা কয়জন থাকি তিনজন তুমি বাড়া দাও কত কে জানো না 800 তুমি দাও কত মানমান 800 আমি কত দেই 900 তাহলে বেশি দিকেরা দাও তুমি বেশি দাও আচ্ছা বেশি আমি দেই তুমি 800 দিয়ে সিটে ঘুমাইবে আর আমি নয়শো টাকা দিয়ে নিচে ঘুমামু এটা কি মুন জুলুমের বিচার রে ভাই হ্যাঁ একটা জুলুমের বিচার না এখানে আইনটা দিতেছে কে আমি বুঝাই এটা কি সাদের উপরে একটা ঘর গড় না সেই ঘরে কয়জন ঘুমাই তিনজন থাকি কত টাকা ভাড়া দিই পঁচিশশো আমি কত দিই আষ্টশ ও কত দেয় আষ্টশ দেখ তো

আমি সরল সহজ একটা অঙ্ক বুঝি তুমি আষ্টশো দাও আমি নয়শো দিই আমি বেশি দিই আষ্টশো টাকা সিটের উপরে থাক তাও কেমনি আর আমি নিচে থাকুন কি আমি উপরে থাকুন তুই বুঝা তো এটা তো এটা তো কঠিন কোনো অঙ্ক না তোমার মতন একটা কট লিভারে অঙ্ক বুঝব না এটা হইতে পারে না এটা একটা ঐকিক নিয়ম আমরা এইখানে বৈধ আগে পারমে নাওয়ানের আগে তুমি আমার কাছ থেকে কত করে নিতা আটশো করে নিতা সেই আটশো টাকা কি তুমি হক চাচারে দিতা দিতা না পুরাটাই তুমি গাপলিং করতা এখন আমি মন্টু যদি টুকটুক করিয়া সিঁড়ি দিয়া নামিয়া হক চাচার দুয়ারে দাঁড়াইয়া কলিং বেল টিপিয়া তাহাকে ডাকিয়া আনি আসসালামু আলাইকুম দিয়ে বলি হক চাচা হক চাচা উপরে আমাদের সঙ্গে যে বিষু থাকে না বিশু মামা সে আসলে আমাদের মামা না সে একটি বাটপা সে অনেক বড় ধরনের একটি লিভার এবং সে কিছুদিন আমাদের এখানে আপনার অগোচরে লুকাইয়া রাখিয়াছে এবং সে আমাদের কাছ থেকে আটশো কোড়িয়া টাকা ভাড়া নিয়েছে। এবং সেই টাকা সে নিজে আছে আপনাকে দেয় নাই তাহলে তোমার কি ধারণা সে তোমার এই জায়গায় থাকতে দিব সে জানলে তো বেটা তোর থাকতেই দিব না এই অঙ্কের কারণে তুমি মাটিতে থাকিবা এবং আমরা খাটে থাকিব অঙ্কটা বুঝছো না বিশু মামা আল্লাহর কসম করে কই মানুষ মানুষের উপকার জানি করে না তোমাকে দুজনের উপকার করে আমি যে হেরেজ মেরেজ হইলাম ইয়ার বিচার একমাত্র ওই যে আল্লাহ আছে না আল্লাহ বিচার করবো বিশাল বড় হাদিস হাদিস শুনো তোমার কাছে কি টাকা আছে দশ টাকা আছে কে কে কারণ এই যে এতক্ষণ আপনার দুইখানা অঙ্ক শিখাইলাম না মাগনা হে মাগনা স্কুলে কি মাগনা পড়ায় হ্যাঁ না তুমি ফুল ফ্রি স্টুডেন্ট না তুমি ফ্রি প্রাইমারি স্কুলে পড়ো তোমার মতন একটা দাম রারে অঙ্ক শেখানোর জন্য তো অনেক বেশি টাকা দরকার দিবা না হক চাচা হক চাচা আমি আর কি কট লিবার বড়ো কটলিবার মেজু কটলিবার ছোটো কটলিবার